বন্ধুরা খেয়াল করবেন কত রং বেরঙের হাঁস দেখাচ্ছি আপনাদের। দেখুন এক একটা হাঁস এক এক রকম এবং এক একজন এক এক ধরনের কর্মকাণ্ড করছে। বন্ধুরা দেখুন কি সুন্দর হাঁস, হাঁসগুলো বিভিন্ন ধরনের। এই দেখুন বন্ধুরা, এই হাঁসটা কি সুন্দর। এই হাঁসগুলো আমাদের দেশেও আছে, পেচি হাঁস বলি আমরা। হাঁস প্রায় চীনের জাতি। এই দেখেন হাঁস, চীনা হাঁস বলি আমরা। দেখছেন বন্ধুরা, চীনা হাঁসটা এখানে দেখা গেল। বন্ধুরা অসাধারণ এই হাঁসগুলো, এবং এই হাঁসগুলো ডিম দেয়। এই হাঁসের মাংস খুব সুস্বাদু, মানুষজন হাঁসের মাংস অনেক পছন্দ করে এবং হাঁসের মাংস মানুষ খায়। প্রোটিন আছে সেখানে, সব কিছু আছে একটা হাঁসের মাংসে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর হাঁস এবং কত ডিজাইনের হাঁস, তারা কিভাবে ওড়ে, কিভাবে কি কাজ করে দেখুন। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি আর ফ্রেন্ড নিতে পারছি না, তাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দয়া করে পাঠাবেন না, আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।